দিদি, কি হয়েছে? তোর ফোনটা একটু দে তো। আহা গো কি শখ, ফোনটা একটু দে তো। যা ভাগ এখান থেকে। আমি চাইনি তোর ফোন। হ্যাঁ মা চাইলো। হ্যাঁ মা চাইলো, সত্যি তো? না দিলে না দিবি, আমি যাচ্ছি মাকে গিয়ে বলছি। আরে দাঁড়া, রাগ করছিস কেন? নিয়ে যা। হ্যালো, আমি তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে? হুম হুম, এনে। হুম। আর শোন, আবার কি? মায়ের কথা বলা হয়ে গেলে ফোনটা ভালোভাবে আমাকে সে দিয়ে যাবি। আচ্ছা ঠিক আছে। হুম। অনেকক্ষণ হয়ে গেল, ফোনটা দিয়ে যাওয়ার নাম নেই। ব্যাপারটা কি? না, আমি কি একবার দেখে।